এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। এই ফুটেজটি গ্রামের স্কুলের দৌড় প্রতিযোগিতার ফুটেজ। গ্রামে এভাবে ফাঁকা যে কোনো জমি বা ফাঁকা জায়গা থাকলে এভাবে খেলাধুলার আয়োজন করা হয়। তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
পিছলে পিছলে পারবে না মিশে হাত পিছলে গো পিছলে।
খেলাধুলা শেষ করে আপনাদেরকে একটা জিনিস দেখায়। এই তো দেখতেই পাচ্ছেন, গ্রামে রাস্তা দিয়ে কিন্তু এভাবে হেঁটে একটা হাতি আসছে। হাতিটা দেখতে কিন্তু বেশ বড়। হাতিটা রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, এই জন্য আমরাও হাতিটা দেখার জন্যে এক দৌড়ে চলে গেলাম রাস্তাতে। তারপর এই তো দেখতে পাচ্ছেন হাতির কিন্তু ইয়া বড় বড় দুইটা কান, আর এই তো সুরগুলো অনেক বড়। এভাবে হাতি গ্রামে চলাচল করে রাস্তা দিয়ে, আর ভ্যান গাড়ি থেকে অটো ভ্যান এগুলোর থেকে কিন্তু টাকা তুলে ওদেরকে খাওয়ায়। আবার ওদের পিঠে ওই তো দেখতে পাচ্ছেন দুইটা লোক ছিল, ওই দুইটা লোক ওদেরকে চালায়, আর ওই টাকাগুলো সুর দিয়ে ও নিচ্ছে আর ওপরে তুলে দিচ্ছে। এই তো একটা ভ্যানওয়ালা থেকে দেখুন টাকা নিচ্ছে, আর ওর মাথার ওপর সুরটা দিয়ে ওকে দোয়া করে দিচ্ছে হাতিটা। তারপর আবারও হেলে দুলে গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। হাতি কিন্তু সচরাচর চিড়িয়াখানায় গিয়ে দেখতে হয়, কিন্তু মাঝে মধ্যেই হাতি এভাবেই গ্রামে টাকা তোলার জন্য রাস্তা দিয়ে চলে আসে। এই তো দেখতেই পাচ্ছেন ছোট থেকে বড় সবাই কিন্তু হাতিটাকে দেখছিল, আর হাতিটার লেজ কাটা ছিল। আশা করছি যারা যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই হাতিটিকেও দেখতে পাবেন। তাহলে চেষ্টা করবেন আমার ভিডিওটি দেখতে।
ওটা দেখি।
গ্রামে থাকলে গ্রামের প্রতি আলাদা একটা মায়া জন্মে। যেমন এই তো দেখুন হাঁস মুরগি, ক্ষেত থেকে টাটকা সবজি, শাক, এগুলো হাঁস হাঁস যেমন হাঁস মুরগি লালন পালন করে কিন্তু নিজেরাই এই হাঁস মুরগির মাংস খাওয়া যায়, ডিম। আমরা অনেক দিন হয়েছে গ্রামে চলে এসেছি। এই তো এখানে একটা মুরগি আমার আম্মু ধরে রেখেছে ডিম পাড়ার জন্য। এই মুরগিটা অনেকক্ষণ বেঁধে রাখা হয়েছিল, অবশেষে মুরগিটা একটা ডিম পেড়েছে।
দেখো আবার সাপ আছে, সেদিন কিন্তু সাপ আছিল। এই যে এখানে তো ইয়েও ধরছে, বেগুন, মরিচ।
এই তো আপনারা ভিডিওতে দেখতে পেলেন শাক, এখানে পাটের শাক তুলে এনেছে আমার আম্মু, রান্না করবে। তার সাথে কিছু মরিচ। শাক আনার পরে শাকগুলো কিন্তু বেছে নিতে হয়, না হলে শাকের ভিতর পোকা থাকে। এই জন্য শাকগুলো আবার আমরা ঝেড়ে বেছে পরিষ্কার করে নিচ্ছি, তারপর শাকগুলো ধুয়ে রান্না করা হবে। শাক, ভাত আর ডাল গ্রামের মানুষের খুবই পছন্দ। এখন আমের সিজন, এই তো দেখতে পাচ্ছেন অনেক আম গাছে গাছে কিন্তু পেকে আছে। আর আমগুলো আমি পেড়ে এনেছি গাছ থেকে। জ্যৈষ্ঠ মাসে আম পাকে। এই তো আমগুলো এখন আমি ধুয়ে আচার বানাবো। আমের সিজনে কে কে আমের আচার বানিয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং পাশাপাশি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।